ষড়যন্ত্র, যে বাইরে থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে যে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য। এবং।
যারা আইনশৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না।
গভীর জ্যোৎস্না আলোকিত রাতে পাহাড় কথা বলে পাহাড়ের সাথে। রাত পাহাড়ের কবিতায় কবি সুনির্মল বসু এভাবেই বর্ণনা দিচ্ছিলেন পাহাড়ের। সেই পাহাড় এখন অশান্ত। সম্প্রতি খাগড়াছড়ির দীঘিনালায় একটি ঘটনাকে কেন্দ্র করে একজন বাঙালিকে পিটিয়ে হত্যার অভিযোগ, এরপর সেটি নিয়ে প্রতিবাদ কর্মসূচি, তারপর পাহাড়ি বাঙালি সংঘর্ষ, বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে আগুন। এভাবেই উত্তপ্ত অশান্ত হয়ে গেল দেশের পার্বত্য অঞ্চল। পাহাড়ে ঘটে চলা বিভিন্ন ঘটনার নেপথ্যে জটিল সমীকরণ মেলাচ্ছেন কেউ কেউ। তাদের অনেকের মতে পাহাড়ের আঞ্চলিক দল, অপশক্তি, ভূরাজনীতি জড়িত থাকার পাশাপাশি পাহাড়ি বাঙালি অবিশ্বাসই বড় কারণ এবং তৃতীয় পক্ষ সব সময়ই এগুলোর সুযোগ নিয়ে আসছে। তারা বলছেন, কিছু স্বার্থান্বেষী মহল পাহাড়কে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মিথ্যা ও উস্কানিমূলক গুজব ছড়িয়ে তরুণ ও যুবকদের ঘর থেকে বের করে এনে নিরাপত্তা বাহিনীগুলোর মুখোমুখি দাঁড় করিয়ে আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চাচ্ছে। আবার অনেকের দাবি, ক্ষমতা ও সম্পদ নিয়ন্ত্রণে স্থানীয় পাহাড়ি সংগঠনগুলোর দ্বন্দ্বে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। মূলত বাংলাদেশের তিনটি জেলা রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি নিয়ে পার্বত্য চট্টগ্রাম। সবসময় পার্বত্য চট্টগ্রামকে স্পর্শকাতর এলাকা হিসেবে বিবেচনা করা হয়। বিভিন্ন কারণে পাহাড়ি বাঙালি সম্প্রীতি রক্ষা করা কঠিন হয়ে পড়ে। বিশেষ করে জমির মালিকানা নিয়ে বিশেষ কিছু আইনকে কেন্দ্র করে এ বিরোধ অব্যাহতভাবে চলে আসছে। ব্রিটিশ আমলের সেই সব আইন অনুযায়ী ভূমির মালিকানা প্রথাগতভাবে পাহাড়ে যারা বসবাস করে আসছে সেসব পাহাড়ি মানুষের। কিন্তু সময়ের পরিক্রমায় ধীরে ধীরে পাহাড়ে বাড়তে থাকে বাঙালিদের বসতি। বলা হয়ে থাকে, বাঙালিদেরকে পাহাড়ে এনে বসতি গড়ে দেওয়াকে কেন্দ্র করেই ভূমি বিরোধের সূত্রপাত হতে থাকে এবং এই বিষয়টিকে সংকটের মূল কারণ হিসেবে দেখেন অনেকেই। আর এই সমস্যা সমাধানে দু হাজার এক সালে গঠন করা হয়েছিল ভূমি কমিশন। তবে দুই দশকেও পাহাড়ি বাঙালি বিরোধের কোনো নিষ্পত্তি করা সম্ভব হয়নি। উল্টো বিতর্কের জেরে দু হাজার ষোলো সালে সংশোধন করা হয় এই আইন, কিন্তু আইনটি বাস্তবায়নের বিধিমালাগুলো এখনও তৈরি হয়নি বলেই শোনা যাচ্ছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই কঠিন পরিস্থিতিতে দেশের আপামর জনগণের একটাই চাওয়া, সংকট সংঘাত নিরসন হয়ে পাহাড়ে শান্তি ফিরে আসুক।